দেশে এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছি ভিউয়ার্স। এখানে ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর আছে, ডাইরেক্ট ওমানের টেডি আছে, KTM আছে, রয়্যাল আছে, হ্যাঁ ব্লাড লাইন, চমৎকার ব্লাড লাইন। দেখেন এইসব জায়গায় অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ভিডিওটা আপনারা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন, অনেক ভালো মানের কবুতর দেখাবো। এছাড়াও থার্টি ফাইভ কবুতর আছে, চীনা কামাগার আছে, আরও পাকিস্তানি ডাইরেক্ট রামপুরি কবুতর, ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর আছে, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভাই এক পেয়ার কবুতর আছে দেখেন, ডাইরেক্ট ব্লাড লাইনের, চমৎকার ব্লাড লাইনের। আর এজোড়া হচ্ছে আপনার লেগে ডাইরেক্ট KTM এর কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই রেস্টুরেন্ট গেট আপ আছে, বাচ্চাও আছে। আর এগুলো ডাইরেক্ট যেহেতু ইম্পোর্টের কবুতর, আর বড় ভাই বলছে যেহেতু অল্প দামে ছেড়ে দেবে, এক এক পেয়ার ইম্পোর্টের কবুতর প্রায় খরচ পড়ে প্রায় সতেরো হাজার আঠারো হাজার টাকা। আমি একটা কথাই বলবো, এগুলোর দাম পড়বে অনলি বিশ হাজার টাকা করে জোড়া। আপনারা দামাদামি করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন বিশ হাজার টাকা জোড়া। এবং যদি কেউ নিতে চান বাচ্চা সহ দিয়ে দেবো বিশ হাজার টাকা জোড়া। আপনারা আলোচনা সাপেক্ষে ইম্পোর্টের কবুতর নিতে পারবেন, মাশাআল্লাহ কবুতর। ভাই এক পেয়ার আছে দেখেন, দেশে এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্টলি আমি দেখাচ্ছি। আর এ জোড়ার দাম পড়বে অনলি আপনার লিগে, এটাও ইম্পোর্টের ডাইরেক্ট ইম্পোর্ট কবুতর, আপনারা দেখেন র ব্রিডের কবুতর। আর এ জোড়া ওমান ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইন আর স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ। এ জোড়ার দাম পড়বে আপনার লিগে আঠারো হাজার টাকা, আপনারা দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে আঠারো হাজার টাকা। দেখেন আমি কিন্তু এত টাকা দাম চাচ্ছি তা না, আপনাদের দামের অপশন আছে, আপনারা নিঃসন্দেহে আপনার দাম করে নিতে পারবেন। আর যেরকমের ডিম বাচ্চা যেরকমের আছে ওই রকমেরই আপনারা পাবেন। অনলি দাম পড়বে আঠারো হাজার টাকা, আপনারা দাম করতে পারবেন আলোচনা সাপেক্ষে। ভাই এক পেয়ার আছে ডাইরেক্ট সাকি টেডি, ডাইরেক্ট র ব্রিডের টেডি দেখেন, দেশ এবং প্রবাসী যারা আছেন এই রেস্টার্নিং গেট আপ মাশাল্লাহ। আর এজোড়ার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা, আপনারা দামাদামি করতে পারবেন যেহেতু সাকি টেডি। আর এর ফ্লাইং, এই যে কয় পেয়ার আপনার লোকের টেডি কবুতর দেখাচ্ছি ডাইরেক্ট র ব্রিডের কবুতর, আর এর ফ্লাইং স্ট্যান্ডিং মাশাল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন পনেরো হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর এর ফ্লাইং সারাদিন ফ্লাইং, আপনারা গ্যারান্টি সহকারে আপনারা নেবেন, হ্যাঁ মাশাল্লাহ কবুতর। ভাই এক পেয়ার কবুতর আছে দেখেন, র ব্রিডের কবুতর, দেশে এবং প্রবাসে যারা আছেন আপনারা লক্ষ্য করুন, ডিমে বসা আছে। এজোড়ার দাম পড়বে পনেরো হাজার টাকা, আপনারা আলোচনা সাপেক্ষে করতে পারবেন। আর এর স্ট্যান্ডিং গেট আপ অনেক ভালো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, অনেক সুন্দর মানের কবুতর। আমি চোখটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন।
আপনারা চোখটা দেখেন ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আছেন, ডাইরেক্ট র ব্রিডের চোখ। আর এই কবুতরগুলো কেন আমি বিশ হাজার টাকা দাম চাচ্ছি আপনারা দেখেন, এগুলো ডাইরেক্ট র ব্রিডের কবুতর এবং ইম্পোর্ট করা কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ কবুতর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে মারাত্মক আপনারা কবুতর পাবেন। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কবুতর, ইম্পোর্টের কবুতর। এজন্য দাম চাচ্ছি আমি লেগে আপনার লেগে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, বিশ হাজার টাকা দাম চাচ্ছি। ভাই এক জোড়া থার্টি ফাইভ আছে দেখেন, আর বিয়ার্স এ জোড়া পঁয়ত্রিশ এলাও কিন্তু ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর। আপনি এই জোড়ার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর ফ্লাইং গ্যারান্টি, সারাদিন ফ্লাইং পাবেন, এই কবুতর আড়াবে না, আপনার নিঃসন্দেহে নির্ভয়ে কবুতর কিনতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, এর দাম পড়বে অনলি বারো হাজার টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এক পেয়ার কবুতর আছে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এজোড়া এজোড়া সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের। এজোড়ার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা, আপনারা দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে। আর সাকি টেডি ওস্তাদের ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে ইম্পোর্টের, ডাইরেক্ট আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এক জোড়া আছে পঁয়ত্রিশ এলা থার্টি ফাইভ, আর এ জোড়া ডাইরেক্টলি আপনার লেগে ইম্পোর্টের কবুতর থার্টি ফাইভ, আর র ব্রিডের কবুতর। আর এর এ ডাইরেক্ট উড়ানো আছে, এর বাচ্চা কাচ্চা দশ প্লাস উড়ানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এ জোড়ার দাম পড়বে আপনি আট হাজার টাকা। আপনারা যারা আছেন আট হাজার টাকা থার্টি ফাইভ দশ প্লাস আপনি নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারবেন। তিন বাচ্চা গ্যারান্টি, দেখেন বাচ্চাও আছে সাথে, আপনারা বাচ্চা সহ নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ কবুতর। ভাই এক পেয়ার আছে চীনা কামাগার কবুতর, দেশে এবং প্রবাসে যারা আছেন ইতিমধ্যে জানেন আপনারা চীনা কামাগারের অসংখ্য রেজাল্ট, বারো ঘন্টা এগারো ঘন্টার রেজাল্ট। আর এটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্টের চীনা কামাগার। এই এই জোড়াও দাম চাচ্ছে আমি পনেরো হাজার টাকা, কারণ আপনারা জানেন চীনা কামাগার কবুতর ডাইরেক্ট র ব্রিডের এক জোড়া চীনা কামাগার বর্তমানে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাও বিক্রি হয়। যদি আপনারা সেইভাবে কিনতে চান সেক্ষেত্রে এটা ডাইরেক্ট র ব্রিডের কবুতর। আমি চীনা কামাগারের দুইটা চোখে আপনাদের দেখাই দেবো কেন আমি পনেরো হাজার টাকা আজকে চাচ্ছি, আপনাদের ব্যাখ্যা করে দেবো ইনশাল্লাহ। বা এই যে দেখেন চীনা কামাগারের চোখটা দেখেন, এ কেন পনেরো হাজার টাকা চাইছি, ডাইরেক্ট সারাদিন ওর বাচ্চা কাচ্চা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা নর কবুতর, আমি চোখটা দেখাচ্ছি, এবার মায়াটা দেখাবো। পনেরো হাজার টাকা আপনার দামাদামি করতে পারবেন, কিন্তু দেখেন এত সুন্দর কবুতর এত কম দামে দিচ্ছি আল্লাহর রহমতে। তারপরে যদি বলেন যে ভাই অনেক দাম, কিন্তু কিছু করার নাই, কারণ Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আমি যে কবুতরগুলো দেখাচ্ছি অনেক কষ্ট করে মেহনত করে কবুতরগুলো দেখান লাগতেছে, এটা দয়া করে আপনারা অবশ্যই বিবেচনা করবেন। আর এই চীনা কামাগার আমার মনে হয় খুব কম লোককে দিতে পারবে এই কম দামে, এত চিপ রেটে কম দামে দিতে পারবে। এর চোখের স্ট্যান্ডিংটা আপনারা দেখেন মাশাআল্লাহ চোখ, আর এ সারাদিন ফ্লাইং করবেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন।
ভাই এই যে হচ্ছে মায়া কবুতর দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, মায়াটার চোখটা দেখুন। চীনা কামাগার আমি পনেরো হাজার টাকা দাম চাইছি, এটা দামাদামি করতে পারবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ কবুতর আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এক পেয়ার আছে দেখেন ভিউয়ার্স, শিয়ালকুটি কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন লক্ষ্য করুন ভিডিওটা। যদি ইন্ডিয়া করার ডেলিভারি কবুতর নিতে চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি এই শিয়ালকুটি কবুতরের আমি চোখটা দেখাচ্ছি, আর স্ট্যান্ডিং গেটআপটা অনেক সুন্দর। আর এর দাম আমি বলে দেবো। দেখেন শিয়ালকুটি তো বিভিন্ন জায়গায় পান, তারপরে এরকমের শিয়ালকুটি আমার মনে হয় খুব লেয়ার, খুব কম পাওয়া যাবে আল্লাহর রহমতে। আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন শিয়ালকুটি কবুতরের চোখটা না দেখলে বুঝতে পারবেন না। আর এই কবুতর সাধারণত ডাইরেক্টলি ইম্পোর্টের কবুতর, র ব্রিডের শিয়ালকুটি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই জোড়াও দাম পড়বে পনেরো হাজার টাকা। এটা নর নরের চোখ দেখাচ্ছি আমি, এরপরে মায়ের চোখটা দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। ভিউয়ার্স দেখেন শিয়ালকুটি, এটা হচ্ছে মায়া কবুতর, অসাধারণ কবুতর। দেখেন এর চোখের একটা দানা আছে, দেখেন এই একটা কবুতরের দামই পঞ্চাশ হাজার টাকা, আমি মনে করি পঞ্চাশ হাজার টাকা। কারণ এই যে চোখের যে দানাটা, এই দানাটা আসলে অসাধারণ দানা। ভিউয়ার্স যারা কবুতর পালক এরা লক্ষ্য করবেন দয়া করে, খুলনা ফাইটার যারা আছেন তারাও লক্ষ্য করবেন, এত সুন্দর কবুতর আমার মনে হয় অনেক খুব কম আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনেক ভালো মানের কবুতর শিয়ালকুটি, আপনারা অসাধারণ কবুতর, আপনারা আশা করি এই জোড়ার দাম পড়বে পনেরো হাজার টাকা, একটু তো কম আছে, দামাদামি করতে পারবেন। তারপর আমি পনেরো হাজার টাকা চাইছি। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন। এছাড়াও ওই জায়গায় অসংখ্য সিঙ্গেল কবুতর আছে, যদি কারো মদ্দা মায়া নর মাদি লাগে আপনারা নিতে পারবেন। আরও কবুতর আছে, শেডে কবুতর আছে, আমি এক এক করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কবুতর, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অনেক সুন্দর মানের কবুতর আছে। এখানে বেবি আছে টেডি জেনারেশনে, দেখেন টেডি কবুতর আছে, চীনা কামাগার আছে, শিয়ালকুটি আছে। বেবিগুলো লাগলেও আপনি নিতে পারবেন নিঃসন্দেহে, সমস্যা নাই। যে কোনো কবুতর লাগবে হাই ফ্লাইং কবুতর, Rafik Pigeon Brand, রফিকের সাথে যোগাযোগ করবেন। আপনার যে কবুতর পছন্দ হবে ওই কবুতর আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, ইনশাল্লাহ তার সাথে আমি কথা বলে দামাদামি করে আপনি নিয়ে নেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আমি আবারও বলি, যারা ইন্ডিয়া যারা বাইরে আছে, যদি ইন্ডিয়া কবুতর ডেলিভারি নিতে চান আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিকের সাথে সরাসরি যোগাযোগ করলে কবুতর ইনশাল্লাহ আপনারা ভালো ভালো কবুতর পাবেন। এখানে নর কবুতর রাখা আছে, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়িতে নর কবুতর রাখা আছে। যদি কারো নর কবুতর লাগে সিঙ্গেল দেওয়া যাবে। আপনারা দেখুন এখানে শেডে কিছু কবুতর রাখা আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইং করায় বড় ভাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভাই এক পেয়ার আছে দেখেন, সাকি টেডি র ব্রিডের কবুতর, ডিম বাচ্চাও আছে। এজোড়ার দাম পড়বে অনলি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, এজোড়ার দাম পড়বে অনলি বারো হাজার টাকা। যে কোনো কবুতর লাগলে আপনি দেওয়া যাবে অনলি বারো হাজার টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর।
যারা আপনারা ভিউয়ার্স কবুতরগুলো দেখছেন, আসলে অনেক সুন্দর মানের কবুতর আর ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, পাকিস্তানি যে কোনো কবুতর আপনারা এই জায়গায় পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গায় অনেক দাম দিয়ে কবুতর কেনা, ডাইরেক্ট ইম্পোর্ট করে আনা। আর দেশে এবং প্রবাসে যারা আপনারা কবুতর অবশ্যই যারা যাচাই বাছাই করবেন যে এত দাম কেন কবুতর চাচ্ছি, আপনারা বিবেচনা করবেন যে রফিক কেন এত দাম চাইছে, কারণ এই আর এক এক পেয়ার কবুতর আনতে বড় ভাইয়ের অনেক টাকা খরচ হয়েছে। আর যেহেতু কবুতর যেহেতু কবুতর দায়িত্ব দিচ্ছে আমার, এই কবুতর সম্পূর্ণ আমার দায়িত্বে আর আমি বিক্রি করব। আপনারা আমার মোবাইল নাম্বার থাকবে Rafik Pigeon Brand, এটা আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, আর এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ইন্ডিয়া বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর রফিক দিতে পারবে, কোনো ব্যাপার না। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight two four six four double zero eight, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনারা সাথে সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে কোনো কবুতর পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে আল্লাহর রহমতে আমি বলে দেবো এই কবুতরটা আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আবারও বলি একটা কথা, সেটা হচ্ছে আপনারা কবুতর কিনবেন, বুঝে শুনে যাচাই বাছাই করে কবুতর কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। অনেক ভালো মানের কবুতর ইনশাল্লাহ আশা করি আমি কবুতরটা দেখাইছি। আজকের মতন আমি ভিডিওটা শেষ করলাম। আর আবারও বলি, Rafik Pigeon Brand ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।